আসসালামু আলাইকুম। কিতা করা গাইস, ভালো আছেন? ইনশাআল্লাহ আপনারা দিয়ে আমরাও ভালো আছি।
বাবা খুব
তো আজ নয়া একটা ভিডিও লইলাম, আপনার লইয়া আইলাম আপনারা কাছে, ইনশাআল্লাহ দেখে ভালো লাগবো। আমার বাঘ নিয়ে একজন আইসুন, আইয়া ওখান কইতে আর আইসুন যখন তে তোরা ফিটা উটাও বানাই ওখানে খাইমু নে, ও তাই নো বানাইরা। ও তো কাজ কইটা এখন চই পিঠা, চই পিঠা বানাইবা,
ছোট ছোট করিয়া আগে সেমাই দিয়ে খাইতে যে স্বাদ লাগে।
ও ছোটো ছোটো করে বানাইবা কইরা, আর এগুলারে বিরান করিয়া মনে করি সকালে অথবা রাত্রে আবার সেমাই দিয়ে খাইতে খুব ভালো লাগে, টেস্ট লাগে। আপনারাও করিয়া খান জানো, দেখাইমু আপনারা কিলা কররা, ইনশাল্লাহ আপনারাও পারবা। ও তো ওকা গুলা গুলছইন, গুলা কইয়া খাই বানাইছইন, খাই বানাইছইন ওকা। তো খাইটা ঠান্ডা হোক, আপনারা আপনার লগে থাকুকা, দেখাইমু অবশ্যই। তো দেখতে থাকুকা, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবা ইনশাল্লাহ। যে সময় যে ভিডিও পাইমু একটা আপনারা দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ, আপনার আরও ভালো লাগবো। তো দেখতে থাকুকা, দেখাই আপনারা।
দর্শকে উৎসাহিত দিলে যে কোনো ইউটিউবার তারা মনে আনন্দ হয়, আর আর কিচ্ছু খাওয়ার লাগে না।
আয় আয় দর্শকে আপনারা যদি আপনারা উৎসাহিত দেন, তে মনে করুক আজ একটা দেখাই আর আরেকদিন আরেকটা দেখাইমু,
নতুন নতুন ভিডিও দিতে সুন্দর লাগে।
দিতে সুন্দর লাগে, ভিউ বাড়ে যদি সাবস্ক্রাইব হয়, কমেন্ট করেন আপনারা সুন্দর সুন্দর, তে আমরাও ফুর্তি লাগবো।
হয়তো
মনে করবো আমার দর্শকে আমার কমেন্ট করছেন। তো দেখতে থাকুকা, দেখাই আপনারা। ও দেখো গাই আমার নাতিন, নাতিনেও সাত দিরা অন খাই মানজাত মার লগে আর নানির লগে। ই আমার বাগনি এই বছরও বারোইতে পারে না, প্রতি বছর দুই বছর বাদে তো বেড়ানিত বার হয়, নিজের ঝামেলা ঘরত। তাই তো স্কুল বার হইতে পারে। আমি মিনত করিয়া কই বেটি আইও দুই দিন থাকিয়া যাইবাই, ফাঁকাইয়া ও আইসই ও খাই যাইবা নি, কইতে হামদেশ ওই পিঠা করো খাইয়া যাও। ও দেখোকা গুলারে ওই যে খাই যখন মাঞ্জিরা মাঞ্জিয়া এরপরে পিঠা বলবা। তো লগে থাকুকা ইনশাল্লাহ দেখাই আর আপনারা। ও দেখোকা খাই কিন্তু গরম, এর লাগি মগ দিয়ে একটারে মাঞ্জি দিয়ে খাইটা নরম হয়।
গরম পানি আর পানি
ও দোকা মগর গুড়ি গেলারি মাঞ্জিরা খায়।
শীতের দিনও পিঠা আমি বেশি খাই।
আর ঠান্ডার দিনও বেশিরভাগ পিঠা আন্দাজ করুন, মজা লাগে, বালাও লাগে।
ও দেখৌকা দেখাই আর আপনারা। ও দেখৌকা গুলারে ওলা জিও খাই রে গুলা আইবে মুখে দি, সরি খাই খাই রে ওলা বলিয়া খোয়া লাগে।
আরো দিতে পারি।
ওলা বলা মাঞ্জিবা, মাঞ্জিয়া এরপরে জোগাড় হতে গরমের লাগি মাঝে মাঝে পানি দিয়ে হাত ভিজানি লাগে। ও দেখৌকা তারা দুইজন লাগছেন, বেশ সময় লাগতো না ইনশাআল্লাহ। তো দেখতে থাকুকা কিলা পিঠা বলইন দেখাই আর আপনারা। ও দেখৌকা খাই রে কষ্টও আছে, খাইতে জেলা বালা, কিছু কষ্টও লাগে করতে। কষ্ট না করলে খাইবা কিলা গাছ, কষ্ট করা লাগে যে কোনো কাম হোক, কষ্ট ছাড়া মজা মিলে না। ও দেখৌকা খাই রে মাঞ্জিয়া, যত বেশি মাঞ্জিবা অত ভালো হয় পিঠা। তো দেখতে থাকুকা। তো গাইস আমরা পিঠা বলা শুরু হয়ে গেছে। ও দেখৌকা ছোটো ছোটো করি ওলা আপনারাও করিয়া খাইবা, খুব একটা মজা লাগে।
ছোটইটা খাইতে মজা লাগে, লাচ্ছি দি মজা লাগে,
ও ছোটো
সেমাই দিই অথবা লাস্টে দিই।
সেমাই দি
ছোটোইটা তারা কইরা যে ছোটোইটা যদি খাইতে সেমাই দি খাইতে ভালো লাগে, মজা লাগে। ও দেখৌকা দেখতেও সুন্দর লাগে, ইনশাল্লাহ খাইতেও ভালো লাগবো। ও খাই করতে গেলে একটু সময় যায়, পিঠা বলতে অবশ্য বেশি সময় লাগে না। ও দৌকা দুই তিনজন লাগি গেলে ফটফটাইয়া করি যায়। তারা পিঠা বলৌকা কতখান বলুন আমি দেখাই আর আপনার লগে থাকুকা। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবা না, ইনশাআল্লাহ আমি খুশি হইমু। কারণ আমারও একটা উপকার হইব, আপনারা একটা সাবস্ক্রাইব করেন যদি, একটা লাইক একটা কমেন্ট করেন যদি, খুশি হইমু। যারা যারা সাবস্ক্রাইব করছেন না ইনশাআল্লাহ করে লিবা।
ভিডিওগুলো তো দর্শক করলো না, তো তারা সাবস্ক্রাইব করবা।
আর আমি আমরা তো ভিডিও বানাই আপনারা দেখবার লাগে, আর আপনারা যদি দেখেন তো আমরা ভালো লাগে, আর না দেখলে মনে করো একটা কষ্ট লাগে যে ভিডিওটা বানাইলাম আর দর্শকে ভালো পাই না। তো ইনশাআল্লাহ আপনারা পুরা ভিডিওটা দেখবা, অবশ্যই আপনারা ভালো লাগবো। আর নয়া নয়া ভিডিও দেখলা একটা পাই আপনারা সামনে দিমু, অবশ্যই আপনারা দেখবা। তো দেখতে থাকুকা পিঠা বলৌকা তারা, আমি দেখাই আর আপনারা। তো পিঠা জয় করার লাগিও দৌকা একটা জালি নিছি আমরা, ওলা আপনারা একটা জালি লই লিবা, আর তাকেতে তো বালা, আর না থাকলে একটা ওলা ব্যবস্থা করবা। ও জালির মাঝে লইয়া এরপরে দেখাই আর আপনারা রে কিলা ফাফ দিবা, ফাফর মাধ্যমে আগে পিঠাটা অটোমেটিক হয়ে যাব।
গাইয়াড়ি তো গাইয়াড়িও আছে, ও গাইয়াড়ি তো
হয় গাইয়াড়ি হইলে তো আরও বালা, গাইয়াড়ি হইলে গাইয়াড়ি সিলেটি ভাষায় কয় গাইয়াড়ি, ওদের নিচে দি ফুল ফুল থাকে।
মাটির গাইয়াড়ি হইব সুন্দর
সিলেটি এরা চিনবা, অবশ্যই চিনবা। অন্য অন্য ডিস্ট্রিক্টও কিতা কয় আমি বুঝিয়ার না, কইতাম পারিয়ার না, তবে সিলেট আমরা কইন গাইয়াড়ি। তো গাইয়াড়ি থাকলে ভালো হয়, আর গাইয়াড়ি না থাকলে ওই দৌকা জালি, ওলা জালি একটা ব্যবস্থা করে লিবা ইনশাল্লাহ। তো দেখবা না আমি দেখাইয়া এই জালিরে কিভাবে আপনারা
দেখ একটা
বয়াইয়া পিঠাটা বানাইবা, আমি পরে দেখাই আর আপনারা আগে ওগুলা বলা শেষ হয়ে যাও, তো লগে থাকুকা, দেখতে থাকুকা।
ও দেখুকা আমার নাতিন ছোট হইলেও তাই সকল কাম চিনে সাত দিরা, নানির লগে সাত দিরা।
ও আমার লগে সাত দিলা শিকক আমরা লাহানোলা ভবিষ্যতে খাইবা করিয়া।
নাতিনও একিলিরা, নাতিন যে নানিয়ে শিকাইরা কিলা ফিটা বলন কিলা করিয়া খাইন। ও দৌকা তাই বলরা বেজান। ও দৌকা মাশাআল্লাহ বাক্কা
নাতিনে করক ভবিষ্যতে আমরা খাবাইবা করিয়া ওলা বানাইয়া
হয় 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 ও দৌকা বাক্কা বলি লিছে। আপনারা বাসাত করিয়া খাইবা, তা খাইলে ভালো লাগে। লাচ্ছি দি এরপরে মনে করকা সকালে আবার কুলাত খাটিয়া পেঁয়াজ দি বিরান করিও খাইতে পারবা, লুয়ারির তেল দি ওই আও মজা লাগে।
ওটা মজা লাগে।
ইনশাআল্লাহ পিঠা শেষ পর্যায়ে আইওর, শেষ পর্যায়ে নাই, এখনো মোটামুটি আধা ঘন্টা লাগবো। ও দৌকা কিছু বলছো আর এখনো খাই রইছে, তো বলরা ইনশাআল্লাহ বালাইব।
ওখানে খুঁজো খাই আমরা বেশি ফলাসর বেশি আমরা খাইব খাই যাই দিয়া নিজে বালা ফ্রেশ করে।
মানুষও বাক্কা কয়েকজন, চার পাঁচজন। ইগুন ইগুন ফরাসর বেশি বাজারও গেছিলাম, সুন্দর লাগছে, কই ফরাসর বেশি নেই খাইবা নে হলে, তো ফরাসর বেশিও আনছি।
বড় বড় করে বললে শেষ হয়ে যায়, ছোট নাই সময় না, সময় লইলে জিনিসটা মজবুত হয়।
ও হয় হয় কইরা তারা কইরা গাইস বড় বড় করে বললে সকাল শেষ হয়ে গেল, অনেক ছোটো ছোটো এর লাগি একটু সময় লাগে। ইনশাল্লাহ বলৌকা দেখাই আপনারা দেখতে থাকুকা। মাশাআল্লাহ গাইস পিঠা তো মোটামুটি খাসাই দিছে, ও শেষ হয়ে গেছে।
ও আমরা বলাও শেষ।
শেষ হওয়ার পর তেও দৌকা বলা শেষ। তখন কিভাবে ফাফ দিবা দেখাইম আপনারা। তো দেখতে থাকুকা পিঠাগুলা কিভাবে ফাফ দিয়ে এগুলারে পিঠা রেডি করা হয় দেখাই আর ইনশাআল্লাহ লগে থাকুকা। সবটা রেডি। ও পয়লা একটা ডেক দিয়া ডেকরে ডেগর উপরে পিঠাগুলা বুয়াই দিবা, বুয়াইয়া খাই দিয়া ডেগর সাইডও সাইড বন্ধ করবা। ফাফটা বাড়াইয়া যাইতো না, ফাফটা উপরে দিয়ে উঠতো, মানে ফিটার মাঝে ফাফ লাগতো, তো ফাফে গিয়া ফিটা হইতো। ওলা আপনারা করে দিবা। তো ডেগর মাঝে বেশ করে পানি দিবা, পানি উতরাইতে হইব। পানি উতরানি পরেও পানি থাকি ফাফ উঠবো উপরে দি, পানির ফাফে গিয়া ফিটা হইতো, বুঝছেন? ওভাবে দিবা। বেশ করে পানি দিয়া এরপরে খাই দিয়া ডেগর সাইডও সাইড আমরা যেভাবে বন্ধ করি ওলা বন্ধ করবা, তো ফাফটা বাড়িয়ে যাইতো না। ও দেখোকা সেই মোলা করবা আপনারাও, তো ভালো হইব।
কেউ খাইছে
আর এদিকে কিছু বিরিয়ানিও বানানি হয়েছে আজকু, ওই যে তারা খাইলিবা। তো বাঘ নিয়ে বানাইছেন বিরিয়ানি, খুব সুন্দর হয়েছে, দেখো কাউ দেখো কা, খাইতেও খুব ভালো লাগবে ইনশাল্লাহ। ডিম, এরপরে বিরিয়ানি, রোস্ট আছে লগে, সালাদ,
ইন্টার দিবে নি বাদে।
তো সব যে কোনো সময় দেখো মেহমান দল হইলে যে কোনো জিনিস খাইতেও ভালো লাগে আর যে কোনো জিনিস করতেও সুন্দর লাগে।
বুঝলে না।
মেহমান বাড়িতে আওয়াও একটা নিয়ামত, সকলের বাড়ি মেহমান যায় না। তো দেখতে থাকুকা পিঠার ওক আমরা পিঠা পিঠা হইলে আবার আইমু আপনারা গেছে দেখাইমু আপনারা পিঠাটা কীভাবে বানাইছি।
না, এগুলো মশলা নিত না, ওগু প্লেট বাই
তো এ পর্যন্ত আপনারা লগে থাকুকা, দেখাই আর ইনশাআল্লাহ। মোটামুটি পিঠা হইতে আমরা আধা ঘন্টা সময় লাগবো, তাহলে আপনারা অপেক্ষা করুকা, ইনশাআল্লাহ
আর না হাই হাই কেন।
ওটা খাইবা না নি, তা প্লেট থেকে
আবার আইয়ার আপনারা। ইনশাআল্লাহ আমরা পিঠা করা শেষ। ও দেখোকা খুব সুন্দর পিঠা হইছে, একবারে নরম। ও দেখোকা বাঘ নিয়ে কইরা নরম হইছে, তাইন বানাইছে ও দেখানি। বলে আপনারাও করিয়া খাইবা পিঠা, ঠান্ডার দিনকু পিঠা খাইতে ভালো লাগে।
ওই দেখো, ওখানে হলে খুব সহজে সুন্দর হয়ে যায়।
হুম, ও দেখো, ও তো জালি দেখাই রে আপনারা বাঘ নিয়ে, কিচ্ছু হয় না।
এ এ খালা হয় না, তোমরা তো জো করে লাকড়ি চুলা খালা হয় না। তাই
ও জেলা দেখাইছি আপনারা রে, ওলা যে করি আপনারা করবা। ডেগো বেলা পানি লই লিবা, পানি উতরাইব বেশ করি, আর পিঠাটা উপরে দি ফাফে গিয়া খুব সুন্দর পিঠা হয়ে যাবে।
এই যে জালি বিরন চাউল খুব সুন্দর বিরন চাউল হয়।
হুম, বিরইন পাথর আন্দাজ হয়
হুম, বিরন ভাত খুব সুন্দর হয়। গাইয়ার বিরন ভাত সহজে ফুটে না, কোনো সময় নষ্ট হয়ে যায়।
দেখাই মুনে একদিন আপনারা বিরন ভাত করিও দেখাই মুনে কিলা বিরন ভাত করিয়া খাইতা আপনারা, ইনশাল্লাহ দেখাইবা। তো আজকের মতো আপনারা বালা থাকুকা, সুস্থ থাকুকা, আর ভিডিওটা কিলা হইল কমেন্টও জানাইবা, ইনশাল্লাহ খুশি হইমু। আর চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবা। আজকের মতো বালা থাকুকা।
জোর করে একটা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আল্লাহ হাফিজ।